সম্পত্তির ক্ষেত্রে কোরআন বলেছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষ পাবে ডবল, নারী পাবে অর্ধেক। তার মানে হলো একটা সাংসারিক ক্ষেত্রে দেখবেন আমরা যারা পুরুষ, যেমন আমি আমারটা বলি, আপনি আপনারটা দেখেন, প্রত্যেক দিন বাজার করি আমি, কথা বোঝেন নাই? আমি যা সম্পত্তি পেয়েছি, যা চাকরি করি, আমি হিসেব করলে দেখি যে আমি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, আমি দেখলাম যে আমি আমার নিজের জন্য পাঁচ হাজার টাকাও ব্যয় করি না। আপনি আপনারটা হিসেব করে দেখেন, বাকি সব টাকা আমি আমার স্ত্রী সন্তান সবার উপর আমি ব্যয় করি। তো আমার স্ত্রী তার বাবার বাড়ির থেকে মাত্র ভাইদের অর্ধেক সম্পত্তি পাওয়ার পর সেটা রেখে দিয়েছেন, সেটা কিন্তু কোনো খরচ নাই। আর আমি তো ডবল পেলাম, আমার খরচ প্রত্যেক দিন। কথা কি ঠিক না ভুল? আমার পুরুষেরটা দ্বিগুণ দেওয়া হলো এই কারণে, আমার বোনকে দেওয়া হলো অর্ধেক, আমাকে দেওয়া হলো ডবল। আমি বোনের বাড়িতে গিয়ে, বোন যে আমার বাড়িতে গিয়ে খেতে পারবো কোনো অধিকারে না, এমনিতে খেতে পারবো, এটা তারা আমাকে দাওয়াত দিলেন বা খাওয়ালেন, কিন্তু অধিকার না। কিন্তু আমার বোন আমার বাড়িতে এসে থাকতে পারবে, খেতে পারবে, করতে হবে, এটা আমার জন্য অধিকার হিসেবে সে পারবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে ইসলাম তোমাকে ডবল দিয়ে বুঝেছে, তোমার বোন তোমার বাড়িতে তোমার ভগ্নিপতি নিয়ে, ভাগ্না ভাগ্নি নিয়ে যে কোনো সময় আসে, তাকে উত্তম রূপে আপ্যায়ন, আদর, সম্মান, শ্রদ্ধা সব কিছু করতে হবে। এমনকি ভগ্নিপতি মারা গেলে তুমি তোমার বোনের দায়িত্ব নিয়ে সব কিছু তোমাকে করতে হবে। আমরা করিও, করি না আমরা? তার মানে ইসলাম এই জন্য আমাকে দ্বিগুণ দিয়ে বুঝিয়েছে যে তোমার শক্তি সামর্থ্য যা কিছুই থাকুক, তোমার হক, তোমার কর্তব্য, তোমার দায়িত্বটাও দ্বিগুণ। ওরা বলতেছে যে না, এটা ইসলাম ঠগিয়েছে, ইসলামকে সংস্কার করতে হবে, পুরুষ মহিলা সবার জন্য অর্ধেক অর্ধেক সমান সমান করতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। তারা বলেছে ইসলাম শুধুমাত্র পুরুষদেরকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছে, মহিলাদেরকে দেয়নি, কারণ তাদের বুদ্ধি কম, মেজাজ যখন ওঠে তখন আমাদের মেজাজকে ছাড়াইয়া যায়। কথা বোঝেন নাই? বহু নারী এমন দেখি যে আমারে এখন তালাক দেন, এখন ছাড়িয়ে দেন, এমন বলে। যদি ক্ষমতাটা তারও দেওয়া হয় তাহলে সংসারে একটাও টিকবে না। জিদ হইলেই তালাক আপনাকে দিয়েছে বলে আমি তোমার তালাক তো সকালবেলায় দিয়ে চলে আসছি, তুমি আমার আমারে ফোন দিছো কেন? তালাকের ক্ষমতা আল্লাহ শুধু পুরুষকে দিয়েছেন। কেন দিয়েছেন? মহিলাদের থেকে ডবল ঘিলু, ডবল আকল, বুদ্ধি, বিচক্ষণতা, বিবেচনা সব পুরুষকে বেশি দেওয়া হয়েছে। এজন্যে আল্লাহ তাআলা কোরআনের বিধান নাজিল করে, কায়েম করে, আয়াত দিয়ে, হাদিস দিয়ে প্রমাণ করে এটাই করে দিয়েছেন শরীয়ত বিধান, রুলস, যে পুরুষ শুধুমাত্র তালাক দিতে পারবে। মহিলা যদি বলে আমাকে ছেড়ে দাও, তবুও পুরুষ। মহিলা যদি বলে আমি তিন তালাক দিলাম, তবুও তালাক একটাও হয় নাই, কারণ তোমাকে তো অধিকারই দেওয়া হয় নাই, তুমি তালাক দেওয়ার কে? তিনটা কেন, আরও দশটা দিলেও তোমার তালাকের কোনো কিচ্ছু নাই। তুমি কাগজ পাঠাতে পারো, স্বামী যদি কাগজে স্বাক্ষর করে তাইলে গিয়া হলো হিসাব। কিন্তু স্বামী যদি না বলে, হ্যাঁ না বলে, স্বাক্ষর না দেয়, না মানে, না বলে তিন তালাকের কথা, তাহলে তো তালাকে হবে না। কথা বোঝেন নাই? তার মানে আল্লাহ তাআলা শুধুমাত্র পুরুষদের কাছে দিয়েছেন যেন সংসারটা টিকে।
আর ওরা বলতেছে যে এই তালাকের ক্ষমতা আমাগরেও দেওয়ান লাগবো। কথা বোঝেন নাই? যদি ক্ষমতা তাদেরকে দেওয়াই হয় তাহলে সংসার এই দেখবেন একটাও টিকবে না, টিকে সম্ভব না। তো এই কমিশনের প্রায় পাঁচ পৃষ্ঠার মধ্যে পতিতাবৃত্তি যেটা, সেটাকে যেন যৌনকর্মী হিসেবে ঘোষণা দেওয়া হয়, সেটা যেন পতিতাবৃত্তি না বলা হয়, অবৈধ কাজ যেন না বলা হয়, বরং শ্রমিক হিসেবে তাদের ন্যায্য প্রাপ্য মর্যাদার জন্য, এটা তারা বারবার কথাগুলো বলেছে। প্রিয় সুধী, এরপরে দেখেন অসংখ্য বিষয়গুলো আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে আমাদের সাথে তাদের এমন করে দিয়েছেন যে আমাদের দ্বারা যেটা সম্ভব সেটা তাদের দ্বারা সম্ভব না, যেটা তারা পারবে সেটা আমরা পারবো না। মা বোনরা বাচ্চা গর্ভে ধারণ করে, দুধ খাওয়ায়, বাচ্চা প্রসব করে, এর কি একটা আমাদের দ্বারা সম্ভব? এই পর্যন্ত কি শুনেছেন? অনেক কিছুই তো শুনেছেন, কিন্তু পুরুষের সন্তান হয়েছে এমন কি কোনো কথা শুনেছেন? কথা বলেন। পুরুষ মানুষ বাচ্চাকে বুক থেকে দুধ খাওয়িয়েছে, দুধ বের হয়েছে, এমন কি কথা শুনতে পেয়েছেন? মায়েরা যেগুলো পারে এগুলো কি কোনোটাই বাবারা করতে পারে না? কোনোটাই না। সৃষ্টিগতভাবে আল্লাহ দিয়েছেন। এখন তোমরা যে হক চাও, অধিকার চাও, আল্লাহ তাআলা অধিকার এটাই দিয়েছেন, একজন পুরুষ বাহিরের সব কিছু সামলাবে আর একজন মা বোন ঘরের কতগুলো দায়িত্ব আছে। একজন পুরুষ মানুষের পাক করতে হবে, রান্না বাড়া করতে হবে, বাচ্চাদের দেখাশোনা করতে হবে, জামা কাপড় ধুইতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, এখানে বিশাল একটা সময়ের প্রয়োজন। এই জন্য মহিলা থাকবে ঘরে, পুরুষ থাকবে বাহিরে। পুরুষ বাহির থেকে ইনকাম করে আনবে, মহিলা তার সংসার ঘরকে গুছিয়ে রাখবে। কিন্তু আপনি যদি সমান অধিকার চেয়ে সবাই রাস্তায় নেমে যান, পাকটা করবে কে? বাচ্চাগুলো পালবে কে? কথা বোঝেন নাই?